সীতারাম বন্ধুরা, কাল গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থী উপলক্ষে আপনাদের অনেক অনেক শুভকামনা রইল। আর গণেশজির কাছে প্রার্থনা করি আপনারা যেন সবাই ভালো থাকেন। তা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ের মধ্যে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো, এটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে খেজুর আর কিশমিশ, ওগুলো কেটে কেটে রেখে দিয়েছি আমি। তো এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি তুলে নিলাম। এবার একটা আরও কিছু নারকোল নিয়ে নিয়েছি, নারকোলের মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাকিয়ে নেব। তো আমি আর একটা কড়াইয়ের মধ্যে বন্ধুরা আমি দু রকম আজকে মোদক বানাবো গণপতির জন্যে। তো সেই জন্যে আমি আর একটা কড়াইতে আমি ঘি নিয়ে নিয়েছি, ওই ঘিয়ের মধ্যে পপি সিড একটু ভেজে নিচ্ছি। পপি সিডটা ভাজা হয়ে গেলে আমি পপি সিড কিছুটা আমি তুলে ওই নারকোলের মধ্যে দিয়েছি, আর অর্ধেকটা এই আটার মধ্যে দিয়েছি। আমি এক বাটি আটা নিয়েছি, আরও একটুখানি আমি আটা দিয়ে দিচ্ছি। এটা আটার মোদক হবে, একটা একটা চাল দিয়ে মোদক হবে। মানে যে মহারাষ্ট্রের যে ট্রেডিশনাল মোদক সেটাই আমি বানাবো। তো বন্ধুরা চলুন দেখে নিই। এবার এটা ঘি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বটনটা টিপে দেবেন আর অল বটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে দেবেন আর লাইক কমেন্ট করবেন। তো আমি এর মধ্যে এবার গুড় আর খানিকটা নারকোল আর গুড়ের মিশ্রণ আর খানিকটা ড্রাই ফ্রুট আমি এর মধ্যে দিয়ে দিলাম। যে আটাটা ভেজে রেখেছি ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর খানিকটা ড্রাই ফ্রুট এই নারকোলের যে পুর দেবো সেই পুরটা নারকোলের পুরের মধ্যে ড্রাই ফ্রুটটা আমি দিয়ে দিলাম। এবার যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ খুব বেশি কিন্তু শুকনো করব না, একটু রস রস থাকবে এরকম দেখেই আমার করব। আর আমারটা হয়ে গেছে, আমি রেখে দিলাম। এবার আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়োর মধ্যে এক বাটি আর একটুখানি নিলাম, একবার মানে এই চালের গুঁড়োর মধ্যে আমি দুধ দিয়ে দেবো দু বাটি। আর এই দুধটা কিন্তু গরম করা দুধ, মানে উষ্ণ গরম আছে।
আর বন্ধুরা, আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম অল্প করে, তা আপনারাও যদি চান তো একটুখানি 1 চামচ মতন চিনি দিয়ে দেবেন, তা ভালো লাগে। কেননা এটার মধ্যে তো কোনো নুন যাচ্ছে না। যখন আমরা পিঠে করি, ভাপা পিঠে, তার মধ্যে চালের গুঁড়ির মধ্যে নুন দিই, কিন্তু এর মধ্যে নুন দেবো না, যেহেতু ঠাকুরের জন্য হচ্ছে। আর আমি 1 চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা ডোর মতন তৈরি করে নিচ্ছি, আপনারাও এরকম একটা ডো তৈরি করে নেবেন। তো আমি আর এক বাটি দুধ নিয়ে নিলাম, ওটা ওই আটার মোদকটা বানাবো বলে। এবার আমি এই দুধের মধ্যে যে মিশ্রণটা আটা, নারকোলের পুর আর যে ইয়েটা ছিল ড্রাই ফ্রুটগুলো, পপি সিডের যে ড্রাই ফ্রুটটা ছিল সেইটা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে আরও ছোট এক বাটি গুঁড়ো দুধ আমি দিয়ে দেবো। দেখুন, এক বাটি আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই আমার ডোটা তৈরি হয়ে যাবে। এবার আমি মোদক বানাবো। চলুন মোদকগুলো কেমন করে বানাতে হবে সেটা এবার দেখে নেওয়া যাক। প্রায় আমার একদমই শেষ হয়ে গেছে ইয়েটা, ডোটা আমি বন্ধ করে দিয়েছি। এবার একটা মোদকের খাপ নিয়ে নিয়েছি, মোদক তৈরি করার ছাঁচ। সেই মোদকের মধ্যে ঘি লাগিয়ে নিলাম। একটুখানি এটা ভালো করে একটু মেখে নিই হাত দিয়ে। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু অবশ্যই চিনি দেবেন। আমি চিনি গুঁড়ো দিয়েছি, কিন্তু আমি ওটা দেখাতে ভুলে গেছি। দেখুন, এরকম ভালো করে ঠেসে ঠেসে দেবেন। আর আমি এটার মধ্যে ফিলিং দেব। তো ওই ড্রাই ফ্রুট কিছু আমি রেখে দিয়েছি, ভাজা ড্রাই ফ্রুটগুলো, সেই ড্রাই ফ্রুটটা দিয়ে আমি এর মধ্যে ফিলিং ভরবো। তো এরকম করে গর্ত করে নিচ্ছি, নিয়ে এই গর্তের মধ্যে আমি ওই ড্রাই ফ্রুটটা দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে আবার সিল করে দেবো। আপনারা চাইলে হাত দিয়ে নিজে নিজে নিজেও ইয়ে করতে পারেন, যাদের মোল্ড নেই তারা হাত দিয়েই করে নেবেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর একটু ঘিটা বেশি করে লাগাবেন, আমার ঘিটা অত ভালো লাগানো হয়নি। এবার আমি একটা হাতে বানিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন করে বানাবেন। এবার একটা টুথপিক নিয়ে এটাকে এরকম দাগ দাগ যেমন ইয়েতে আছে ওরকম করে দেবেন পুরো।
ভালো করে দাগ দাগ করে দেবেন যাতে বোঝা যায়। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আমি এই ফিলিং ভরে নিলাম, নিয়ে আবার আর এটা কিন্তু ভালো করে ঠেসে ঠেসে দেবেন যাতে পুরো ছাঁচটা যেন ভালো ওঠে। আর যদি ভালো করে যদি না দেবেন তাহলে কিন্তু অর্ধেক কাটা ভাঙা এরকমও উঠতে পারে। বন্ধুরা, এটা কিন্তু আমি ঠাকুরের প্রসাদ বানাচ্ছি, তাই জন্য আমি কিন্তু মুখে একটু মাস্ক করে নিয়ে করছি, কেননা ঠাকুরের ভোগ আমি এমনি বানাই না। কালকে আমার বান্ধবীর বাড়িতে পুজো আছে, সেখানে যাব, ওই জন্য প্রসাদ বানিয়ে নিয়ে যাচ্ছি। আরও ফল মূল যা লাগে মিষ্টি সেগুলোও নিয়ে যাব। এরকম ঠেসে ঠেসে দেবেন তাহলে ভালো হবে। আমি এরকমভাবে সব মোদকগুলো কিন্তু তৈরি করে নেব। আমার সব মোদকগুলো তৈরি হয়ে গেছে, দেখুন পাশে দেখা যাচ্ছে মোদকগুলো। এবার আমি ওই যেই চালের গুঁড়ো দিয়ে যেটা তৈরি করব সেটা আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। আমি মেখে নিয়ে ফিরে এসেছি। দেখুন আমার একটুখানি চালের গুঁড়ো লেগেছিলো, একটুখানি নরম নরম লাগছিল, অল্প আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। তো এবার আমি এর মধ্যে এই চালের যে ডোটা আছে সেটা দিয়ে দিলাম, হাতে ভালো করে গর্ত করে নিচ্ছি। ঠিক আগে যেরকম বানিয়েছি ঠিক ওই রকমই একই সেম প্রসেসেই বানাবো। এর মধ্যে নারকেলের পুর দেবো, আর ওখানে ড্রাই ফ্রুট ছিল। এবার আর বন্ধুরা, আপনারা ফিলিংসটা কিন্তু এটার মধ্যে বেশি পরিমাণে দেবেন, না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আমার হাতে ঘি মাখানো রয়েছে, তা হাত থেকে প্রায় পড়েই গেছিল। দেখুন আরও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি। একদম ভালো করে ঠেসে ঠেসে দেবেন আর ভালো করে একটা মানে গর্ত মতন করে নেবেন, বাটি টাইপের করে নেবেন। ওর মধ্যে ফিলিংটা যেটা নারকেলের ফিলিংটা আছে সেটা ভরে দেবেন। আর এই দুটো হয়েই কিন্তু যে গণপতি বাপ্পাকে চড়ে, গণপতি বাপ্পা প্রসাদ হিসাবে বম্বেতে এরই প্রসাদ লাগে।
আপনারা যদি মহারাষ্ট্রে যান তাহলে দেখতে পাবেন যে এরই প্রসাদ লাগে। দেখুন আমার আর একটা হয়ে গেছে। আর সাইড দিয়ে যদি কোনো অংশ বেরিয়ে যায় সেগুলো কিন্তু পরিষ্কার করে নেবেন। এবার আমি হাত দিয়ে একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা বাটি টাইপের করে নেবেন। আর এর মধ্যে কিন্তু ওই ফিলিংয়ের মধ্যে আমি কিন্তু গরম কী বলে এলাচের গুঁড়ো দিয়ে নিয়েছি। আপনারাও অবশ্যই এলাচের গুঁড়ো দিয়ে নেবেন। দুটো ডোয়ের মধ্যে দিয়েছি, মানে সাদাটাই দিয়ে নিই, সাদাটা ফিলিংসে দিয়েছি আর ওই আটারটাই আমি দিয়ে নিয়েছি। এবার এটাকে এরকম করে একদিকে জড়ো করে নেবেন, নিয়ে যেটুকুনি অংশ ওইটুকুনি অংশ বাদ দিয়ে ফেলে দেবেন। ফেলবেন না, সাইডে রেখে দেবেন, আবার অন্য করবেন। তো এটাও আমি করে নিই। এবার একটা টুথপিক নিতে হবে। এই টুথপিক দিয়ে সেম আগেও যেরকম করেছি এবারেও ঠিক ওই রকম একই প্রসেসে এরকম করতে হবে। এরকম করে এই টুথপিক দিয়ে দাগ দিয়ে নেবেন। কালকে দোকান থেকে কিনে এনেছিল, ঠিক এরকম আমি যেরকম বানিয়েছি হাতে এরকমই মোদকগুলো ছিল। ভালো করে একদম দাগ করে নেবেন। এবার আমি এই সাদা যে চালের এগুলো একটা কড়াইতে জল বসিয়ে নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড লাগিয়ে দিয়েছি, জলটা ফুটছে, তার উপরে আমি এই মোদকগুলো দিয়ে দিলাম। এবার আমি এটা 8 থেকে 10 মিনিট স্টিম দিয়েছি, দেওয়ার পরে আমার হয়ে গেছে। দেখুন একদম কোনো ইয়ে নেই, পুরো সেদ্ধ হয়ে গেছে এগুলো। এবার আমি নামিয়ে নিচ্ছি, আর পরেরগুলো আমি এইভাবেই তৈরি করে নেবো। আমি এর মধ্যে কিছু কেশর ভেজানো দিয়ে দিয়েছি, রং মানে যাতে ভালো লাগে। আর এটার মধ্যে একটু লাল রঙের রেড কালার দিয়ে দিয়েছি।
দেখুন মোদকগুলো কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই ততটাই খেতেও ভালো হবে, যেহেতু গণপতির জন্য বানিয়েছি।